আপনার ছোট্ট শিশু কি ঘন ঘন টয়লেটে যাচ্ছে? মলের সাথে রক্ত বা শ্লেষ্মা দেখতে পাচ্ছেন? যদি উত্তর হ্যাঁ হয় তবে সাবধান। এটি সাধারণ পেট খারাপ নয়, এটি হতে পারে আমাশয়। সঠিক সময় চিকিৎসা না করলে আমাশয় মারাত্মক আকার ধারণ করতে পারে। স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা শিশুদের আমাশয় নিয়ে কথা বলবো। এর লক্ষণগুলো কি কি, বাড়িতে প্রাথমিক কি যত্ন নেবেন, কখন ডাক্তারের কাছে যাবেন। আপনার শিশুর সুস্থতার জন্য এই তথ্যগুলো জানা খুবই জরুরি।
কিভাবে বুঝবেন শিশুর আমাশয় হয়েছে? শিশুর পেটে তীব্র ব্যথা বা মোচড় দেওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া এবং শিশু খুব দুর্বল বা নিস্তেজ হয়ে পড়া। শিশুর মারাত্মক ডায়রিয়া, পেটে বিশেষ করে নাভির চারপাশের এলাকায় প্রচণ্ড ব্যথা। অনেক শিশুদের ক্ষেত্রে সংক্রমণ বাড়াবাড়ি হলে জ্বরও হতে পারে। যদি এই লক্ষণগুলো দেখেন তবে দ্রুত পদক্ষেপ নিতে হবে। শিশুর আমাশয় হলে বাড়িতে কিছু প্রাথমিক যত্ন নেওয়া যায়, তবে মনে রাখবেন এটি ডাক্তারের বিকল্প নয়।
চিকিৎসকের পরামর্শ ছাড়া শিশুকে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ঔষধ দিবেন না। এটি শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। শিশু যদি খেতে পারে তবে তাকে পুষ্টিকর ও সহজপাচ্য খাবার যেমন নরম ভাত, কলা সেদ্ধ, আলু বা খিচুড়ি দিন। বুকের দুধ খাওয়া শিশুদের ক্ষেত্রে বারবার দুধ খাওয়ানো চালিয়ে যান। অনেক অসুস্থতার কারণে শিশুদের শরীর থেকে পানি ও লবণ বেরিয়ে যেতে পারে। ডাক্তার না দেখানো পর্যন্ত শিশুকে ওরস্যালাইন বা লবণ গুঁড়ের শরবত দিয়ে পানিশূন্যতা রোধ করার চেষ্টা করুন।
শিশুর যত্ন নেওয়ার সময় এবং খাবার তৈরি ও পরিবেশনের আগে অবশ্যই সাবান দিয়ে হাত ধুয়ে নিন। শিশুর ব্যবহৃত জিনিসপত্র পরিষ্কার রাখুন। শিশুদের আমাশয়কে অবহেলা করা উচিত নয়। সঠিক সময় সচেতনতা এবং চিকিৎসা আপনার শিশুকে সুস্থ রাখতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার প্রশ্ন জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার শিশুর সুস্থ জীবন কামনা করি। ধন্যবাদ।